সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব গোপন একটি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে সবাই জানেন যে আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছেন। আওয়ামী লীগের প্রায় চার থেকে পাঁচ হাজার নেতাকর্মী বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট থেকে শুরু করে এই পর্যন্ত তারা পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নয়াদিল্লিতে আছেন এখন বর্তমানে। সব কিছু ছাপিয়ে যে বিষয়টা সেটা হচ্ছে এখন আওয়ামী লীগের নেতৃত্বে কে আসছে, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আশা করব এই আলোচনার সাথেই থাকবেন। আসলে আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবে, যেহেতু এই দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের যে ফ্যাসিজিয়ম, যেই আচরণ, সব কিছুর মূলে এখন এই আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন এবং আওয়ামী লীগ পর্যন্ত এখন এই আপনার নিষিদ্ধ ঘোষণার তালিকায় চলে আসছে। তাহলে এই আওয়ামী লীগের নেতৃত্বে কে আসতে পারে? যেহেতু এই সাবেক এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, মেম্বার সহ বাংলাদেশের আওয়ামী লীগ যারা করেছে, যারা ওয়ার্ড পর্যায়ের নেতা ছিল, তারাও তারাও এখন পর্যন্ত পালিয়ে বেড়াচ্ছে। আসলে তাহলে কে আসতে যাচ্ছে এই এই রাজনৈতিক দলটিতে, এই দলটিকে এই আপনার সামাল দেওয়ার জন্য, অর্থাৎ নেতৃত্বে কে আসছে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আজকে যে আলোচনাটা সেটা হচ্ছে কিছুটা ভারত এবং বাংলাদেশের মধ্যে বড় একটি মিল রয়েছে, এই মিলটি নিয়ে আমি আজ আজকে আলোচনা করব। আমরা অনেক সময় বলে থাকি যে আওয়ামী লীগ কিছুটা ভারতপন্থী, কিছুটা নয়, নিরানব্বই পার্সেন্ট ভারতপন্থী। ঠিক ভারতের রাজনীতিকে কেন্দ্র করে, ভারতের রাজনীতির যে প্রেক্ষাপট, ভারতের রাজনীতির যে একটা এই আপনার দিক নির্দেশন, সেটা নিয়েই কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে। আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। জয় এবং পুতুলের হাত ধরেই, অর্থাৎ সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলের হাত ধরেই নতুন নতুন নেতৃত্বে আসছে বাংলাদেশ আওয়ামী লীগ। এটা হলো গোপন তথ্য। তার মধ্যে আপনার এই এর মধ্যে জয় মুখ্য মুখপাত্র আর পুতুল হবে সংগঠক ও কৌশল নির্ধারক। অর্থাৎ যত কৌশল করার যে বিষয়গুলো, এগুলো এগুলোর দায়িত্ব এই আপনার সাইমা ওয়াজেদ পুতুলের কাছে। যেহেতু এই আপনার কিছুটা মাথা মোটায় বলা চলে এই জয়।
সজীব ওয়াজেদ জয় আসলে নেতৃত্বে নেতৃত্ব নেওয়ার জন্য কিন্তু নেতৃত্বের যে কৌশল সেটা করার মতো অতটা সেই যোগ্যতা এই আপনার সজীব ওয়াজেদ জয়ের নেই, যার কারণে যেহেতু সাইমা ওয়াজেদ পুতুল তার কৌশলগত দিক বেশ রয়েছে, তার শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং রাজনৈতিক পরিচালনা ক্ষেত্রে এই সাইমা ওয়াজেদ পুতুলকে একটা এই সংগঠক ও কৌশল নির্ধারক হিসেবে তাকে রাখা হয়েছে। আর জয়কে মুখ্য এবং মুখপাত্র হিসেবে রাখা হয়েছে একটা কাঠের পুতুল হিসেবে। যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনারা জানেন, <clears throat> হয়তো অনেকেই বলবেন যে আজকের আলোচনায় যে কিভাবে সম্ভব সম্ভব এই জন্যই আপনারা জানেন ভারতের যে কংগ্রেস, এই কংগ্রেস কিন্তু ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী, এরকম বহুত গান্ধীর গান্ধী পরিবার কিন্তু একসময় এই পুরো ভারতবর্ষটাকে চালিয়েছে। এখন বর্তমানে ঠিক ভারতের যেই রাস্তা ঠিক একই রাস্তায় হাঁটছে এই বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তিনি এই ভারতের কংগ্রেস ফ্যামিলি যেমন রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যেমন নেতৃত্বে বারবার আসার চেষ্টা করছে কংগ্রেস, ঠিক এইরকম একটি ঘটনা, এরকম একটি নেতৃত্বে আসতে যাচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয়। এই দুই নেতৃত্ব নিয়ে এই আওয়ামী লীগের এখন আমি মনে করছি তাদের যে স্বপ্ন, যে চিন্তা চেতনা, এই বিষয়গুলো এখন আমরা দেখতে পাচ্ছি। যারা মনে করেছিল যে আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ আর হয়তো ক্ষমতায় আসবে না, আওয়ামী লীগ হয়তো আর নেতৃত্ব শূন্য হয়ে পড়বে, আসলে বিষয়টা এতটা সহজ নয়। আওয়ামী লীগের গোড়াপত্তন করাটা, মানে তাদের যে গোড়াটাকে আপনার নিঃশেষ করাটা খুব সহজ হবে না, তার একটি যথেষ্ট কারণ রয়েছে। আপনারা জানেন এই উনিশশো পঁচাত্তর সালের পরে যখন এই পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই পুরো পরিবারকে আপনার ধ্বংস করে দেওয়া হলো, ব্রাশ ফায়ার করে মারা হলো, ঠিক তখন কিন্তু শেখ হাসিনা এবং শেখ রেহানা বাংলাদেশে ছিল না বলেই তারা কিন্তু এই আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। তখনও কিন্তু মানুষ মনে করেছিল আওয়ামী লীগের হাল ধরার মতো কেউ নেই, কিন্তু তখন কিন্তু শেখ হাসিনা যেভাবেই হোক, আপনার জিয়াউর রহমানকে হাত করে হোক কিংবা যাকেই হাত করে হোক, এরশাদকে হাত করে হোক, তিনি কিন্তু এই দেশের রাজনীতিতে যে একটা সক্রিয় ভূমিকা পালন করেছে এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। এবং তার নেতৃত্বে তিন তিনবার সে এই দেশের প্রধানমন্ত্রী হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত সমস্যাটা হয়েছে তিনি এই রাজনৈতিক যে লোভ লালসা, সেই লালসাটা তাকে ক্ষমা করতে পারেনি। তিনি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত জড়িত হয়ে গিয়েছিল এবং এদেশের মানুষকে তখন আর মানুষ মনে করছিল না, করতে পারছিল না। তখন তিনি মনে করেছিলেন এদেশের সব মানুষই এই বাংলাদেশে সব মানুষ কৃতদাস আর এই দেশটা আমার বাপদাদার, যার কারণে খুব বেশিক্ষণ ক্ষমতায় টিকে থাকতে পারেনি। যার কারণে পাঁচই আগস্টের পূর্বে এই জুলাই মাসে যদি তার সকল অহংকার তিনি মাটি করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদেরকে যদি যদি তিনি কাছে টেনে নিতেন এবং এই কাছে টেনে নিয়ে যদি তাদের সব কথাগুলো মনে প্রাণে একেবারে শুনতেন, তাহলে আজকের যে আওয়ামী লীগের যে কঠিন পরিস্থিতি, করুণ পরিস্থিতি, যে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়টা হয়তো আর দেখতে হতো না। আমি খুব আশ্চর্য হই মাঝে মাঝে যখন ঢাকা শহরে এই <clears throat> Bangladesh ছাত্রলীগের এই ঝটিকা মিছিল দেখি, একেবারে হঠাৎ করেই তুফানের মতো এসে, একেবারে তুফানের মতো এসে আপনার হঠাৎ করে এই ছড়িয়ে ছিটিয়ে মিছিল, এই ককটেল বিস্ফোরণ এটা ওটা করে হঠাৎ করে হারিয়ে যায় আবার গলির ভেতরে। এটা কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের এরকম ঘটনা আমি দেখিনি। দীর্ঘ নয় বছর, সাত বছর এই আপনার জাতীয় পার্টির মিছিলে ছিলাম, আন্দোলনে ছিলাম, এরশাদ মুক্তি আন্দোলন করেছি, কিন্তু আমাদের সেই সাহস হয়নি। তখন বিএনপির আমল ছিল, কিন্তু বিএনপিও গত ষোলো বছরে একটি বারের জন্য এরকম এই ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ এবং যখন মন চায় তখনই শত শত ছেলে মেয়েদেরকে নিয়ে এই আপনার মিছিলে ঝাঁপিয়ে পড়া ঢাকা শহরে, এটা কিন্তু খুব কঠিন একটি বিষয়। তারপরেও কিন্তু বিএনপির কোনো অঙ্গ সংগঠন, বিএনপি সহ তাদের কিন্তু নিষেধাজ্ঞা ছিল না রাজনীতিতে। কিন্তু আওয়ামী লীগের কিন্তু চরমভাবে নিষেধাজ্ঞা, শুধুমাত্র এটা নিষেধাজ্ঞা এই বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড, মিটিং, মিছিল, আন্দোলন, রাজপথে সব কিছুই এখন নিষিদ্ধের তালিকায়। তারপরেও কিন্তু আওয়ামী লীগ যে তাদের তারা আছে, তারা আন্দোলনে সক্রিয় রয়েছে এবং আওয়ামী লীগ একটি শক্তিশালী দল, এই দলটিকে কেউ এই আপনার দাবিয়ে রাখতে পারবে না, এটার বারবার তারা প্রমাণ দিচ্ছে। এটা আমি রাজনীতিতে খুব দোষের কিছু দেখি না, নেতিবাচক দেখি না, কে কীভাবে মনে করলো সেটা নয়, আমি কোনো রাজনৈতিক দল করি না। আমি মনে করি এটা আওয়ামী লীগের একটা কৌশল, আওয়ামী লীগের শক্তিকে জানানো জানান দেওয়া এবং আওয়ামী লীগ যে বাংলাদেশের মধ্যে এই প্রথম সারির একজন একটা রাজনৈতিক দল, সেটা তারা বারবার প্রমাণ দিচ্ছে।
যার কারণে এই দলটিকে এই আপনার একদিকে যেমন নিঃশেষ করাটা কঠিন, অন্যদিকে এই দলটাকে নিষিদ্ধ করার পরেও যে তারা আবার আগুনের মতো একবারে আপনার নিচ থেকে ফুলকি উঠবে না, এটার কোনো বিশ্বাস করা যায় না। কারণ যদি যারা বিশ্লেষণ বোঝেন তাদেরকে আমি একটু বলবো, মনে করুন এই মুহূর্তে আওয়ামী লীগের এই শেখ হাসিনার বিচার হবে, বাংলাদেশের তিনশো আসনের এমপি মন্ত্রীদের বিচার হবে, ইউনিয়ন পর্যায়ের নেতাদের বিচার হবে, কিন্তু এর মধ্যেও কিন্তু তিনশো আসনে নির্বাচন করার মতো সাদা মনের মানুষ রয়েছে, ক্লিন ইমেজের মানুষ রয়েছে। যখন তারা এই মনে করুন যে আওয়ামী লীগের ব্যানারে নির্বাচন করবে না, তারা নৌকা মার্কা নিবে না, মনে করুন স্বতন্ত্র প্রার্থী থেকে কিংবা যে কোনো একটি নতুন দল তারা তৈরি করে, কিংবা অন্য কোনো যেমন জাতীয় পার্টির ঘাড়ের উপর বসে তারা একটা ক্ষমতা আসার জন্য আবারও একটি অপচেষ্টা চালাচ্ছে, এই দেশে প্রতিষ্ঠা পাবার জন্য, এই দেশে আবারও পুনর্বাসিত হওয়ার জন্য আওয়ামী লীগ কিন্তু অনেক কৌশল অবলম্বন করেছে এই এই বারো মাসে, এক বছরে। হয়তো তারা সেই কৌশলে খুব বেশি একটা এই আপনার সফলতা দেখাতে পারেনি, কিন্তু সব যে বিফল হবে সেটাও কিন্তু সেটাও কিন্তু কোনো কথা নয়। হয়তোবা কোনো না কোনো কাজে তারা সফলতা অর্জন করে ফেলতেও পারে। যেমন গত ষোলো বছরে বিএনপির অনেক আন্দোলন করেছে, এক ফোঁটাও পারেনি। অথচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা এই যারা শুধুমাত্র আপনার কোটা সংস্কার নিয়ে আন্দোলন করেছিল, যেটা কল্পনা করতে পারেনি মানুষ, বাংলাদেশের মানুষ, রাজনৈতিক বিশ্লেষক, আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো, কেউ বুঝতে পারেনি যে এত বড় একটি দুর্ঘটনা আওয়ামী লীগের জন্য অপেক্ষা করছে। তারপরেও কিন্তু ঘটনাটা ঘটে গেছে। ঠিক এইরকম আওয়ামী লীগ যে বড় ধরনের ঘটনা ঘটাবে না এটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, ঘটাতেও পারে, আবার হয়তো বা কোণ ঠাসা হয়ে পড়তে পারে। রাজনীতিতে যার যত সাহস, যে যতটা রাজপথে প্রতিবাদী, যে যত এই রাজপথে লড়াকু সৈনিক, তারাই কিন্তু বারবার ক্ষমতায় এসেছে। ক্ষমতা এমন একটি জিনিস, কেউ কাউকে ধরে এই নে আমি পাঁচ বছর করলাম, তোকে পাঁচ বছরের জন্য দিয়ে গেলাম। এই ক্ষমতা এমন একটি জিনিস, আপনারা দেখেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যখন এই চার আগস্ট পর্যন্ত তিনি লড়তে চড়তে পারতেন না, তিনি লড়তে পারতেন না, অথচ পাঁচই আগস্ট যখন এই আওয়ামী লীগ সরকারের পতন হলো, শেখ এই খালেদা জিয়া কিন্তু পাঁচই আগস্টে খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, তিনি উঠে দাঁড়িয়ে গেছেন। এটার অর্থটা কি? এটার অর্থটা এটা হলো, ক্ষমতা এমন একটি জিনিস, ক্ষমতার বাতাসটা পেলে পাঁচ হাজার কিলোমিটার থেকে যদি শুধুমাত্র শুনে যে বাতাসটি এদিকে আসছে, এই মানব মনে মনে করুন একেবারে সুস্থ হয়ে গেছে। প্রত্যেকটা রাজনৈতিক নেতা, শুধুমাত্র রাজনৈতিক নেতা নয়, প্রত্যেকটা পুরুষ নারী যদি টাকার গন্ধ পায় তারা দাঁড়িয়ে যায়। ঠিক এরকম এই আওয়ামী লীগও এই মুহূর্তে ক্ষমতায় আসার একটা চিন্তা ভাবনা করছে, আর তাদের কৌশলগুলো অত্যন্ত সুতীক্ষ্ণ। একেবারে ফুলসেরাতের পুল যেমন শুনেছি একেবারে চুলের চেয়ে চিকন হবে, হীরার চেয়েও ধার হবে, ঠিক এরকম হতে পারে এই আওয়ামী লীগের রাজনীতিতে। এটা অবিশ্বাসের কিছু নেই। আপনারা দেখেন গতকালকে যে ধানমন্ডি সাতাশ থেকে একটি মিছিল সংসদ ভবনের দিকে এসে যে ককটেল বিস্ফোরণ করলো, এটা এত সহজ যেখানে শত শত পুলিশ অপেক্ষা করে। মোহাম্মদপুরের যে রাস্তাটি, এখানে মিনিমাম পঞ্চাশ জন পুলিশ থাকে, ধানমন্ডির মাথায় পঞ্চাশ জন থাকে, যেটা আপনার রাপা প্লাজার কাছে। ঠিক আবার সংসদ ভবনটা টোটালটাও ঘেরাও থাকে এই পুলিশের ব্যারিকেডে। তারপরও পুলিশ কি বলেছে আমরা বুঝতেই পারলাম না যে কখন কি হয়ে গেল। ঠিক এরকম আওয়ামী লীগকে বোঝা অনেকটা কঠিন। আওয়ামী লীগের নেতৃত্বে সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল আসছে, এটা নিশ্চিত থাকুন। আর যদি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে কি হবে সেটা জানি না, তবে এই এখন পর্যন্ত যেহেতু নিষিদ্ধ করা হয়নি, তাহলে তাদের দুই নেতৃত্বে, দুই ভাই বোনের নেতৃত্বে এবং আপনার জানেন শেখ রেহানার ছেলে এই ববিও পাচ্ছেন একটা বিশেষ ক্ষমতা এবং দায়িত্ব। এই তিনজনের নেতৃত্বে হয়তোবা আবার আওয়ামী লীগ আওয়ামী লীগের উত্থান হতেও পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।